আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম, আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন।
হৃদয়ের রজনা তুমি
প্রথমে আলুগুলো লাল করে ভেজে নিব।
বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা,
এই তো আলুগুলো ভাজা শেষ, এখন তুলে নিব। ওই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম,
হৃদয়ের রজনীগন্ধা,
হালকা বাদামি কালার করে ভেজে নিব। দিয়ে দিলাম এলাচ,
রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা।
তেজপাতা, দারচিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা,
তুমি নীলমণিলতা,
জিরা বাটা
কাশফুলের মতো শুভ্র
দিয়ে দিলাম পানি,
আকুলতা।
একটু নাড়িয়ে নিব।
তুমি নীলমণিলতা,
দিয়ে দিলাম হলুদ গুঁড়া,
শুভ্র
মরিচ গুঁড়া,
আকুলতা। স্বচ্ছ
গরম মশলা গুঁড়া,
ভূমি, তুমি নীলমণিলতা,
ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসগুলো।
তুমি আমার আকুলতা। তোমার নামে দরুদ জপে, তোমার নামে দরুদ জপে, কাটিয়া
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষানো শেষ, এখন দিয়ে দিব আলু।
হৃদয়ের রজনীগন্ধা,
আলু দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব।
দোল খাওয়া মাধবীলতা,
এটা আমার কষানো শেষ, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি।
কবিতা। হৃদয়ের রজনীগন্ধা।
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। এই তো হয়ে গেল আমার রান্না। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন কেমন হলো কমেন্টে জানাবেন।